বঙ্গ রাজনীতিতে বছরের শুরুতেই প্রতিদিন নতুন নতুন একটা করে শব্দে জোর দেওয়া হচ্ছে। কোনোদিনও মডেল শুনতে পাই আমরা, কোনোদিনও বিভিন্ন মাপকাঠি দেখতে পাই, আজ আবার গিমিক শুনতে পেলাম। যদিও এই শব্দগুলো কোনোটাই কিন্তু নতুন নয়, তবু একটা করে শব্দ প্রতিদিন ভাসিয়ে দেওয়া হয়। তার কারণ একটাই, দুর্নীতির দায় আকণ্ঠ ডুবে থাকা শাসক, দুর্নীতির সেই ঢেউটা ক্রমশ এগোচ্ছে, আর তাই ভয়টা বোধহয় বাড়ছে। আর সেই ভয় থেকে সমান্তরাল অন্য একটা বিকল্পকে সামনে দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা চলছে। যেরকম আজকে মুখ্যমন্ত্রী বললেন রাম মন্দির হচ্ছে হোক, কিন্তু গিমিক কেন? জয়নগরে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখার পর প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে রাম মন্দির নাকি আসলে একটা গিমিক। লোকসভা ভোটের আগে এটা একটা গিমিক, ভোটের আগে বিজেপি গিমিক করেছে। প্রথমে শুনুন কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর বাকি অংশের দিকে নজর রাখবো। দেখুন,
কালকে আমায় জিজ্ঞেস করছিল রাম মন্দির নিয়ে আপনার কি বক্তব্য, যেন আর কোনো কাজ নেই, একটাই কাজ। আমি বললাম ধর্ম যার যার নিজের, উৎসব কিন্তু সবার। আমি সেই উৎসবে বিশ্বাস করি যে উৎসব সবাইকে নিয়ে চলে, সবাইকে নিয়ে কথা বলে, একতার কথা বলে। আপনারা করছেন করুন না, কে আপত্তি করেছে? আপনারা কোর্টের আন্ডারে করছেন, ইলেকশনের আগে একটা গিমিক শো করবেন বলে, আমার কোনো আপত্তি নেই তো। কিন্তু তাই বলে অন্য সম্প্রদায়ের মানুষকে অবহেলা করা এটা কারো কাজ নয়। তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে, তৃণমূল কংগ্রেসের সরকার যতদিন থাকবে, আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, আমি আপনাদের কাছে শপথ করে যাচ্ছি, আমি আপনাদের ঈশ্বরের শপথ করে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, মনে রাখবেন আমি কোনো দিনও হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান তপশিলি আদিবাসীদের ভাগাভাগি করতে দেব না।
ঈশ্বরের শপথ, পাশাপাশি আল্লাহর কসম, অনেক কিছু খেয়ে মুখ্যমন্ত্রী বললেন যেখানে কোনো বিভাজন করতে দেবেন না। কিন্তু বিভাজনটা হচ্ছে কোথায়? কোন জায়গা থেকে বিভাজন তৈরি হচ্ছে? সুদূর অযোধ্যায় তৈরি হচ্ছে রাম মন্দির, তাও দীর্ঘদিন ধরে প্রস্তুতি চলছে, প্রিপারেশন চলছে, বছরের পর বছর ধরে তৈরি হচ্ছে মন্দির। সেই মন্দিরের সামনে উদ্ঘাটন রয়েছে, উদ্বোধন রয়েছে। এর মাঝখানে হঠাৎ করে এই রাজ্য থেকে বসে কারা এটাকে গিমিক বলছেন, কারা এখানে বসে বসে বিভাজনের রাজনীতি করছেন, আর কারা হঠাৎ করে রাম মন্দির উদ্বোধন হওয়ার আগে আগে গিয়ে বলছেন যে কোন কোন মন্দির বানিয়েছে রাজ্যের শাসক দল, তার লম্বা ফেরিস্তি দিচ্ছেন, কারা করছেন এটা?
কোন গিমিকটা এখানে চলছে? কোন গিমিক শীর্ষ আদালতের নির্দেশে অযোধ্যায় রাম মন্দির তৈরি হচ্ছে সেটা গিমিক? কোনটা গিমিক? তাহলে দিনের পর দিন ডিএ বন্ধ রেখে, নিয়োগ বন্ধ রেখে খয়রাতি রাজনীতি যারা করে আসছে, সেই রাজনীতিকে তারা গিমিক বলবে না? সেটা গিমিক নয়? মুখ্যমন্ত্রী এমন একটা দিনে যখন এই কথা বলছেন, তখন রাজ্যে রক্তাক্ত হচ্ছে তার দলের নেতার পোষার বাহিনীর পিছন থেকে হামলা চালাচ্ছে, রাজ্যে রক্তাক্ত হচ্ছে সে ইডি, আর নেতারা গর্তের মধ্যে লুকিয়ে পড়ছে। বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট করে দিয়েছেন যে মুখ্যমন্ত্রীর এই মন্তব্য আসলে কোন কারণে, আসলে কেন হঠাৎ করে গিমিক বলার দায় পড়ছে মুখ্যমন্ত্রীর? কোনটা গিমিক কোনটা গিমিক নয়, সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। শোনাবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন।
সনাতনী এবং হিন্দুদেরকে আক্রমণ করলেন, মানে অপমান করলেন, সাথে সাথে সুপ্রিম কোর্টকে অপমান করলেন। সুপ্রিম কোর্ট সব পক্ষের কথা শুনে রাম মন্দিরকে তার জায়গায় যেমন অ্যালাউ করেছেন, তেমনি ইসলাম ধর্ম যারা মানে তাদের জন্য আলাদা করে সরকারের 25 একর জায়গা অ্যালট করেছেন, 10 একর জায়গা অ্যালট করেছে সরকার, উত্তরপ্রদেশ সরকার। এই কথার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী যে তোষণের রাজনীতি করেন এবং মুসলিমদেরকে উস্কে ভোটের রাজনীতি করেন, এটা প্রমাণ হচ্ছে। মুখ্যমন্ত্রীর ভীষণ কষ্ট যে তার পরিকল্পনা মতো শাহজাহানের ভাই আলমগীর, জিয়াউদ্দিন মোল্লা, তারা ইডিকে মারল, সিআরপিএফ কে মারল, তারপরেও তারা গুলি চালালো না, উনি নাচতে পারলেন না। এটা ওনার বিরাট কষ্ট। এই কষ্ট থেকেই জয়নগরে অবক্ত যন্ত্রণার কথা মুখ থেকে বেরিয়ে আসে।
প্রশ্ন এই মুহূর্তে গিমিক কোনটা? গিমিক করে কি তদন্ত আড়াল করা যাবে? ফুল ফর্মে কেন্দ্র তদন্তকারী সংস্থা এই মুহূর্তে রয়েছে। কোন গিমিকের তত্ত্ব দাঁড় করাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? রাজ্যে এসেছেন ইডি ডিরেক্টর রাহুল নবীন। সিজিওতে ঘন্টার পর ঘন্টা ম্যারাথন বৈঠক হয়েছে। ইডির ডেপুটি ডিরেক্টর, কলকাতা জোনের দায়িত্বপ্রাপ্ত অফিসার, সিআরপিএফ আধিকারিক সবাই এসে জড়ো হয়েছেন। বোধহয় আবার কোনো বড় সড়ো মাছ জালে উঠবে বলে। আর সেই সময় মুখ্যমন্ত্রী মনে হচ্ছে যে রাজমন্দির আর রাম মন্দির আসলে গিমিক। অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সি যে কোমর বেঁধে নেমেছে সেটা যখন স্পষ্ট হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় মনে হচ্ছে যে আরো অন্য কিছু বিষয় যদি ভাসিয়ে দেওয়া যায় তাহলে বোধহয় সবকিছুর থেকে নজর ঘোরানো যাবে, কিন্তু নজর ঘোরানো যায় না।
শাহজাহান, যে শেখ শাহজাহান, শাহেনশাহ শাহজাহান তৃণমূলের সম্পদ, যারা যারা স্টান্টবাজি করে ঘুরে বেড়াচ্ছে, গর্তে গিয়ে মুখ লুকোচ্ছে, এলাকায় নিজেদেরকে বেতাজ বাদশাহ বলছে, সকাল থেকে বাসন্তী হাইওয়েতে নাকা চেকিং চলছে তাকে ধরার জন্য। স্থানীয় পঞ্চায়েত প্রধান বলছেন যে শাহজাহান এলাকাতেই আছে, শুধু পুলিশ দেখতে পাচ্ছে না। এটা কি গিমিক নয়? প্রত্যেক মুহূর্তে আইন শৃঙ্খলা নিয়ে ছেলে খেলা চলছে এই রাজ্যে, এগুলো গিমিক নয়। প্রত্যেক মুহূর্তে চাকরি থেকে, প্রতিশ্রুতি থেকে, আর এই রাজ্যের আইন শৃঙ্খলা সমস্ত ক্ষেত্রে বারবার যে ধরনের কথা বলা হচ্ছে সেগুলো কি গিমিক নয়? দেখুন, হাজি সিদ্দিকী মোল্লা, বেড়মজুর 2 নম্বর পঞ্চায়েতের প্রধান, তিনি আজকে কি বললেন দেখুন। পুলিশে গিমিক কাকে বলে? মুখ্যমন্ত্রী বলছেন রামমন্দির গিমিক, আমি বললাম না হয় পুলিশের গিমিক। দেখুন পুলিশের গিমিক কেমন।
শাহজাহান এলাকায় থাকবে না, কোথায় যাবে? কি হয়েছে শাহজাহানের? কি হয়েছে আপনার বলুন তো?
এই যে ইডি লুক আউট নোটিশ করেছে,
ইডি লুক আউট নোটিশ করেছে কেন? কারণটা কি? যেদিন এই ঘটনা ঘটে সেদিন তো শাহজাহান বাড়ি ছিল না, আর এর জন্য তো দায়ী ইডি। ইডি এসছে বিনা নোটিশে এবং লোকাল থানাকে ইনফর্ম না করে ভোরের বেলা এসে যখন তালা ভাঙছে, তার আত্মীয় স্বজনরা জিজ্ঞেস করতে গেছে আপনারা কারা, কারণ তাকে পড়শিরা, গ্রামের অঞ্চলের মানুষ তাকে ভালোবাসে, সেই জন্য তার পড়শিরা কাছাকাছি ছিল, তারা গিয়ে জিজ্ঞেস করেছে যে চকরা বকরা পোশাক পরে এখনও তো অনেক ছদ্মবেশে আসছে, এসে তালা ভাঙছে কেন? গিয়ে জিজ্ঞেস করতে গেছে, তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে, মহিলাদের নিগ্রহ করা হয়েছে, তারা প্রতিবাদ করেছে। শাহজাহান তো বাড়ি ছিল না, এর জন্য শাহজাহান কেন পালাবে আর শাহজাহানের দোষটা কেন হবে? কে বলেছে লুকিয়ে রয়েছে?
লুক আউট জারি হয়েছে সেই জন্য।
লুক আউট যদি জারি করে, এটা তো বিজেপির একটা চক্রান্ত।
কোথায় দেখা হয়েছে?
এই রাস্তায় দেখা হয়েছে, এই তো আমার বাড়ির সামনে রাস্তায়।
উনি কিসে আছে? বাড়ির সামনে আছে
উনি এমনি বাইকে চলেন।
বাইকে।
আমি ইডি দেখলে মারবো, ইডি দেখলে আমি লোক খেপাবো, লোককে দিয়ে ইডি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আসলে তাকে তার গাড়ি ভাঙচুর করে পুড়িয়ে দেব, অথচ মুখে বলবো যে আমার বদনাম করছেন করুন, কিন্তু আমার রাজ্যের আইন শৃঙ্খলার নয়। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে আমি দেদার সার্টিফিকেট দেব, রাজ্যের পুলিশ হচ্ছে স্কটল্যান্ড ইয়ার্ড। এগুলো বুঝি গিমিক নয়? দিনের পর দিন রাজ্যে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, যার সাক্ষী থাকছে মানুষ, সেগুলো গিমিক নয়। গিমিক শুধু রামমন্দির। আরে ভাই, শুধু তো শাহজাহান নয়, শেখ শাহজাহান নয়, জেলবন্দি জ্যোতিপ্রিয় নিত্য নতুন কীর্তি ফাঁস হচ্ছে। ধান কেনা বেচাতেও জানা যাচ্ছে কমিশন নিতেন জ্যোতিপ্রিয়। চালকল মালিকের কাছ থেকে নাকি কুইন্টাল প্রতি 20 টাকা করে কমিশন নিতেন প্রাক্তন খাদ্যমন্ত্রী। অথচ তাকে যখন ধরতে এলো ইডি, তখন মুখ্যমন্ত্রী বলছেন যে হাই সুগার রয়েছে বালুর, তার যদি কিছু হয়ে যায় তিনি তখন ছেড়ে কথা বলবেন না কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে, কাউকে ছেড়ে কথা বলা হবে না। সেটা বুঝি গিমিক নয়?
আজ যে মঞ্চ থেকে রামমন্দিরকে গিমিক বলছেন মুখ্যমন্ত্রী, ঠিক সেই মঞ্চ থেকেই শাসক নেতাদের গ্রেপ্তারি নিয়ে কি বললেন মুখ্যমন্ত্রী, দেখুন।
সব ব্যাপারে তৃণমূল, গরুও তৃণমূল, কয়লাও তৃণমূল, ময়লাও তৃণমূল, গাছের ঘাসও তৃণমূল। What is this? আমি ভেবে পাই না। একটা কাপড়ে যদি কালি পড়ে সেটাও বলবে তৃণমূল, একটা কাপড়ে যদি হলুদ রং পড়ে সেটাও বলবে তৃণমূল, একটা যদি কারো দাড়িতে একটু পেকে যায় সেটাও বলবে তৃণমূল, কারো যদি কাঁচা চুল থাকে সেটাও বলবে তৃণমূল, কেউ যদি এলাকায় দোকানদারি করে তাকেও বলবে তৃণমূল। তৃণমূলের নামে ভয় পায়, তৃণমূলকে দেখলে কাঁপে। তাই মনে রাখবেন, তৃণমূলের বাড়ি বাড়ি গিয়ে সাজিয়ে নাটক করে তৃণমূলের নেতা নেত্রীদের গ্রেপ্তার করা হচ্ছে। ভাবছে ভোটের আগে সবাইকে গ্রেপ্তার করি, তাহলে এলাকা খালি হয়ে যাবে আর পুরো বিজেপি ডুকডুকি বাজাবে ওখানে। অত সোজা নয়, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না।
কোনটা গিমিক কোনটা নয় সে নিয়ে আলোচনা করতে শুরু করলে রাত কাবার হয়ে যাবে, অথচ এই মুহূর্তে সবকিছুর মধ্যেই নাকি তৃণমূল দেখতে পাওয়া যাচ্ছে, মুখ্যমন্ত্রী তো তেমনটাই বলছেন। কিন্তু এর পাশাপাশি রামমন্দির গিমিকটাও বলছেন, অথচ গতকাল মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বাংলার আইন শৃঙ্খলার কথা, তিনি বলেছিলেন যে নিজের নামে বদনাম হলেও তিনি মানবেন, কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলার বদনাম তিনি মানবেন না। তাহলে আজকে যখন তিনি বলছেন যে সব জায়গায় সব ক্ষেত্রে কোথাও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বেছে বেছে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের বাড়িতেই আসছে, তাহলে সেটা কি? মানে কোনটাকে তাহলে গিমিক ধরবো আমরা? নিজের বদনাম মানা যাবে, রাজ্যের বদনাম নয়, নাকি এই ইডি সিবিআই এর বদনাম? কোনটা গিমিক কোনটা নয় আরো একবার গুলিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আজকে এই নিয়ে শোনাবো।
অনেকে তো আইন শৃঙ্খলা নিয়ে অনেক অকথা কুকথা বলে, অপপ্রচার মিথ্যা করে। আমাকে কেউ 10টা গালি দিক, আমার গায়ে লাগবে না, কারণ গালাগালি খেতে খেতে আমি ছোটোবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু বাংলাকে গালাগালি দিলে আমার খুব আপত্তি আছে। বাংলাকে কেউ যদি নিচু করতে চায় আমাকে গালাগালি দেওয়ার নাম করে, সেখানে আমার আপত্তি থাকে। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে শ্রীরামপুর থানা বেস্ট থানা হিসেবে ঘোষিত হয়েছে। তাহলে আইন শৃঙ্খলা যদি ভালো না হয় এই জায়গাটা হবে কি করে? ক্যালকাটা সেফেস্ট সিটি হিসেবে ঘোষিত হয়েছে, তাহলে কি করে হলো?
ছত্রে ছত্রে কি কোথাও গিমিক দেখতে পাওয়া যাচ্ছে না বাংলায়? তাহলে সেই গিমিককে আড়াল করার জন্য এই মুহূর্তে অদ্ভুত রকমভাবে রামমন্দির তত্ত্ব খাড়া করতে হচ্ছে। কোন সময় না যখন গোটা দেশ তাকিয়ে রয়েছে অযোধ্যার দিকে, রামমন্দির উদ্বোধনের দিকে, রামের নামে কোথাও এক হচ্ছে ভারত, এমন সময় দুর্নীতির প্রসঙ্গ ঢাকতে, ইডির ওপর হামলার প্রসঙ্গ ঢাকতে হালকা চালে কিছু একটা ভাসিয়ে দাও। কখনো নবীন প্রবীণ দ্বন্দ্ব ভাসিয়ে দাও, কখনো রামমন্দির গিমিক ভাসিয়ে দাও, কখনো কিছুক্ষণ আগে যেরকম বললাম যে ঈশ্বরের নামে শপথ, আল্লাহর নামে কসম নিয়ে ভাই ভাই সবাইকে রাখার একটা বিষয়, অর্থাৎ কোথাও বিভাজনের তত্ত্ব একটা ভাসিয়ে দাও, কিছু না কিছু একটা ভাসিয়ে দাও যাতে যাবতীয় রকমভাবে এই দুর্নীতির বিষয় থেকে নজর সরে যায়। এত সহজ। এ প্রসঙ্গে মুখ খুললেন আজকে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে এসবের আড়ালে আসলে সংবিধানকে অবমাননা করছেন মুখ্যমন্ত্রী। কি বলছেন তিনি আর দেখাবো।
কোন জায়গায় সার্চ ওয়ারেন্ট না নিয়ে গেছে বা সিজার লিস্ট হয়নি, এই কথাগুলোর মধ্য দিয়ে এই মুখ্যমন্ত্রী দেশের সংবিধানকে, বিচার ব্যবস্থাকে আক্রমণ করছেন এবং চোরেদের সংরক্ষণ করছেন। কারণ তিনি হচ্ছেন চোরেদের রানী। সবচেয়ে বড় চোরের নাম কি? সবচেয়ে বড় চোরের নাম কি? হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, চোর মমতা।
কোনটা গিমিক আর কোনটা গিমিক নয় বোঝাতে গেলে বিভিন্ন সময়তে এই সরকারের বিভিন্ন বক্তব্য তাহলে তুলে ধরতে হয়। কখনো বলা হচ্ছে যে যদি কেউ অপরাধ করে, দোষ করে, তাহলে তারা শাস্তি পাওয়াই উচিত। কখনো কেউ বলা হচ্ছে চুরি নাকি ভয়ঙ্কর খারাপ কাজ, চুরি করা মানে হচ্ছে মায়ের মাংস খাওয়ার সামিল। কখনো কেউ বলছেন যে তদন্ত শেষ হোক, আমরা চাই তদন্ত শেষ হোক, কিন্তু তদন্ত করতে শুরু হলে তখন তারাই আবার বলছেন যে এটা হচ্ছে জনরোষ, জনবিস্ফোরণ। প্রশ্ন ওঠে কোনটা গিমিক?